আসসালামু আলাইকুম, সিস্টেম একাডেমিক কেয়ারের পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমরা শুরু করব HSC ICT chapter 3। আমরা এখানে দুইয়ের পরিপূরক নির্ণয় করব। দেখেন এখানে অঙ্কটি হলো +22 এবং -13, +22 এবং -13 এর বিয়োগ যোগফল নির্ণয়। এখন পরিপূরকের মানে কি আসলে? আপনার পরিপূরকের দ্বারা আপনি বিয়োগের কাজটা, কিসের কাজ? বিয়োগের কাজ আপনি যোগের মাধ্যমে করতে পারবেন। বিয়োগের কাজটা আপনি কি যোগের মাধ্যমে করতে পারবেন। এই জন্য কিন্তু আমরা 2's complement করি। আমরা বিয়োগের কাজটা কি করতে পারবো? যোগের মাধ্যমে করতে পারবো। কিভাবে? এই অঙ্কটাই মনে করেন আপনি, এখানে কিন্তু আপনি দেখেন এই যে বিয়োগ করবেন, যোগফল করবেন, তাহলে +22 আর এই যে -13, বাট আপনি কিন্তু এখান থেকে যোগ করবেন, এই +22-এর সাথে 13 কিন্তু কি করবেন? যোগ করবেন। তাহলে আছে বিয়োগ, বাট আপনি কি যোগ করবেন। এই যে বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা হয়, এটাই হলো 2's complement. ওকে, তাহলে আমরা শুরু করি। এখানে আপনি একটা জিনিস মনে রাখবেন কি, যেটা নেগেটিভ মান, যে মানটা নেগেটিভ, অর্থাৎ এখানে যে মানটা নেগেটিভ আমি এনে লিখলাম, তার করবেন 2's complement, তার কি করবেন? 2's complement. আর যেটা পজিটিভ তার করবেন হলো বাইনারি। শেষ অঙ্ক এইটুকু জাস্ট। যেটা পজিটিভ তার বাইনারি, আর যেটা নেগেটিভ তার কি করবেন? 2's complement. তাহলে কিন্তু আপনার অঙ্কটা হয়ে যাবে। দেখেন চেক করে আমি, তাহলে এখানে আমাদেরকে 8 বিট রেজিস্টারের জন্য অর্থাৎ 8টা করে বিট নিতে হবে। তাহলে দেখেন +22, +22 এখানে লেখেন, তাহলে 22-এর বাইনারি করতে হবে। তাহলে আমরা এখানে একটু লিখে রাখি 1 2, আমরা একটু এ সাইড লিখি, দেখা যাচ্ছে মনে হয়, হ্যাঁ, 1 2 4 8, 1 2 4 8। এখন দেখেন তাহলে 22 মানে কি, দেখেন তো আরো লাগবে 8 16, তাহলে 22 মানে কি 16 আর 4 20 আর 2 22, তাহলে 16 আর 4 20 আর 2 22, বাকি যে মান লাগে না তাকে আমরা শূন্য দিব। তাকে আমরা কি দেবো বলেন তো? শূন্য দিব। বাট আমরা কিন্তু 8 বিট ফিল আপ করতে হবে। তাহলে 1টা 2টা 3টা 4 5টা হলো, বামে আরও 3টা শূন্য দিয়ে নেবো, বাম দিকে দিতে হবে শূন্য। তাহলে এখানে লিখি আমরা 3টা শূন্য, 1 0 2 0 3 0, দেন হলো 1 0 1 1 0, 1 0 1 1 0। আমাকে বলছে কিন্তু 8 বিট রেজিস্টার, তাহলে 22-এর বাইনারি কিন্তু এটা, এই যে এটুকু 22-এর বাইনারি, বাকি তিনটা বাম দিক কী করে নিব? শূন্য করে নিব। এখন আসি -13। আমরা কি বলেছিলাম, যে মানটা হবে আমার নেগেটিভ তার হবে 2's complement, আর যেটা পজিটিভ তার বাইনারি। তাহলে পজিটিভ বাইনারি করা হয়ে গেছে, নেগেটিভ হলো 13, তার 2's complement লাগবে, তার কি লাগবে? 2's complement. তাহলে আমরা এরকম ডান সাইডে করতে পারেন, আগে লেখেন 13 এর বাইনারি, আগে কি লেখে বলো 13 এর বাইনারি, তাহলে 13 সমান কি লেখা যাবে? 13 দেখেন তো কি দিয়ে 13 হয়, 13 মানে হলো 8 8 4 12 1 13, 1 1 0 1, 13 মানে হলো 1 1 0 1। বাট আমাদের কি করতে হয় বলেন তো, আমাদেরকে এটাকে 8 বিট করতে হবে। তাহলে আমরা এটাকে সমান দিয়ে এখানে লিখে নেই 8 বিট করতে গেলে এখানে 4টা মান আছে, তাহলে বাকি 4 শূন্য দেন, 4টা শূন্য আর 1 1 0 1। আমাদের কি হয়ে গেল বলুন তো? 8 বিট হয়ে গেল। আমাদের কি হয়ে গেল? 8 বিট হয়ে গেল। ওকে, এখন কি বলছিলাম, এই মানটাকে জাস্ট উল্টাই দিলে পর ওয়ানের পরিপূরক। তাহলে এখানে আছে 1, তাহলে 0, এখানে 0, তাহলে 1, এটা 1 তাহলে 0, এটা 1 তাহলে 0, এটা 0 তাহলে 1, এটা 0 তাহলে 1, এটা 0 তাহলে 1, এটা 0 তাহলে 1। অর্থাৎ এই উল্টালে পর একের পরিপূরক, এক এর পরিপূরক। উল্টালে পর কি হবে বলেন তো? একের পরিপূরক। উল্টালে পর কি হবে? একের মানটা উল্টো। ওকে, এবার আপনি উল্টালে পর কি হবে? 1's complement. এখন আপনি এর সাথে জাস্ট একটা 1 যোগ করে দিবেন, একটা 1 যোগ করবেন, তাহলে হবে 2's complement, শেষ। এখন একটা জিনিস মনে রাখবেন, এখন কিন্তু আপনার এই মানটা এখন যোগ হবে কিন্তু এর সাথে, এই এটুকু যোগ হবে, যোগ হবে কিন্তু এটুকু, উপরের মানটা কিন্তু এখন আর নাই, যোগ কিন্তু এটুকু হবে এর সাথে। তাহলে আবার বললাম 13 এর বাইনারি করলাম, আমাকে 8 বিট বলে 8টা বিট ফিল আপ করলাম, বাম দিকে শূন্য দিতে হবে, কারণ বাম দিকে শূন্য দিলে কোনো সমস্যা নাই, কিন্তু ডান দিকে শূন্য হলে কিন্তু মান এদিকে চলে আসবে, তখন কিন্তু ঝামেলা হয়ে যাবে, হবে না অঙ্কটা। তাহলে 8 বিট ফিল আপ করলাম, তাহলে এবার এটা উল্টালাম 1 0 0 1 1 0 1 0 0 1, উল্টালে পর ওয়ানের পরিপূরক, ওর সাথে একটা 1 যোগ করলে পর কি 2's complement, তাহলে 0 1 1, আর বাকি 1 0 আর তো কিছুই নাই, দেখি 1 1 1 1। তাহলে এটা হলো 2 এর পরিপূরক, 2 এর পরিপূরক। আমরা জাস্ট কমা দিয়ে গেলাম, এটা হলো 2 এর পরিপূরক। এবার একটা জিনিস খেয়াল করেন, এই মানটা কিন্তু 1 2 3 4 5, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 7 8, অষ্টম বিট একটু দেখাই দিই। যদি অষ্টম বিটটা অর্থাৎ এই যে এই বিটটা যদি মাইনাস মানে 1 হয়, যদি 1 হয় তাহলে কিন্তু মাইনাস, আর অষ্টম বিট 0 হলে কি হবে প্লাস। এটা খেয়াল রাখবেন, অষ্টম বিটটা মাইনাস হবে কখন? যখন 1 হবে। তাহলে এখন দেখেন ঘটনা কি হলো, এটা কিন্তু 13 ছিল আগে, বাট এখন কিন্তু অষ্টম বিটটা কি হলো মাইনাস, তার মানে -13 এর বাইনারি কিন্তু, কার বাইনারি? -13, -13 এর বাইনারি কিন্তু এটা। তাহলে এখানে দশমিক ছিল, দশমিক থেকে বাইনারি করলাম, কত হলো 1 1 2 3 4 1 1 2 4 1 0 0 1 1, এই হলো তার বাইনারি। তার মানে অর্থ কি দাঁড়ালো, যারা নেগেটিভ তার কি হবে 2's complement, তার কি হবে 2's complement, আর যারা পজিটিভ তার হবে 1's complement, শেষ, সরি তার হবে বাইনারি, তার হবে বাইনারি। যারা নেগেটিভ তার 2's complement, আর যারা পজিটিভ তার বাইনারি। তাহলে আমাদের কিন্তু কাজ শেষ, এই মানটা এখানে লিখে দেবো। তাহলে এক, তাহলে এখানে দেখেন পজিটিভ বাইনারি করলাম আর নেগেটিভ 2's complement, 4টা 1 1 2 3 4টা 1 0 0 1 1 0 0 1 1, ঠিক সংখ্যার নিচে সংখ্যা লিখবেন।
এটা কিন্তু জাস্ট দেখেন এটা বাইনারি, এটা দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক লিখলে ভালো হয়, না লিখলে সমস্যা নেই, পরিপূরক। ওকে, এখন জাস্ট যোগ করার পালা। এবার দেখেন আপনার কিন্তু বিয়োগ আছে, কিন্তু আপনি কিন্তু কি করবেন বলেন তো, আপনি কিন্তু করবেন হলো মাইনাস 22, সরি প্লাস 22 আর এই প্লাস মাইনাস 13। দেখছেন আপনি কিন্তু মানে যোগ করতেছেন কিন্তু, কারণ বিয়োগ করলে কিন্তু মাইনাস মাইনাস কি হতো, প্লাস হয়ে যেত, জাস্ট যোগ করতে হতো, কারণ প্লাস 22 প্লাস মাইনাস 13, তাহলে দেখেন তো কি হচ্ছে 22 প্লাস মাইনাসে মাইনাস 13 কত হচ্ছে 9, প্লাস 9। এখন চেক করে দেখেন হচ্ছে কিনা, 0 1 1 1 1 10, হাতে একটা 1 আছে, এই 0 এখানে হাতে 1, 0 1 1 1 1 10, হাতে একটা 1 আছে, এই 1 এখানে আসবে, 1 1 10 হাতে একটা 1 আছে, আবার একটা ক্লিয়ার করে দিচ্ছি, 0 1 1 1 1 10 হাতে একটা 1 আছে, এটা ফটো দেন, এই 1 1 10 হাতে একটা 1 আছে, 0 1 1 হাতে একটা কিছু নাই, 1 1 10 হাতে একটা 1 আছে, এইখানে 1 1 10 হাতে একটা 1 আছে, 1 1 10 হাতে একটা 1 আছে, 1 1 10। আবার দেখালাম, আবার দেখালাম, একটু যোগ, আমাদের যোগে একটা শর্ট ট্রিক্স ক্লাস আছে, দেখে নিয়ে যাবেন। এখন তো আমি ক্লাস নেই, আমার একটা ম্যামও ক্লাস নেই, আপনি আমার ক্লাসটা দেখে আসবেন, তাহলে আশা করি এটা বুঝতে, ম্যামও এটাই ক্লাস দিচ্ছে, তারপরে দেখে আসবেন যখন একটা ক্লাস, আশা করি বুঝতে পারবেন। 0 1 1 হাতে কিছু নাই, 1 1 10 হাতে হলো 1, এখানে ফটো দেন, 1 1 10 হাতে একটা 1 আছে, এই 0 1 1 উপর 0 তো ওকে, হাতে কিছু নাই, 1 1 10 হাতে একটা 1 আছে, এখানে ফটো দেন, 1 1 10 হাতে একটা 1 আছে, ওই ওয়ানটা এখানে চলে আসলো, 1 1 10 হাতে একটা 1 আছে, 1 1 10। এইবার দেখেন ঘটনা কি হচ্ছে। এবার ঘটনা হলো 1 2 3 4 5 6 7 8, খুব খেয়াল করবেন, অষ্টম বিট এই কিন্তু 0, অষ্টম বিট কি বলেন তো 0। আর এই অনটাকে একটু ছড়া, একটু দূরে রাখেন, একটু হালকা, এটা কিন্তু এই অনটা কিন্তু ক্যারি, এটা অনটা কি বলেন তো ক্যারি। আপনার কিন্তু অষ্টম বিট নিয়ে কাজ করতে হবে। এই অনটা কিন্তু কি বলেন তো ক্যারি বিট, এটা কি বিট, এই অনটা কিন্তু ক্যারি বিট, কারণ আমাকে 8 বিট বলছে, 8 বিট আমাকে 8 1 2 কাউন্ট করে দেখেন, 1 2 3 4 5 6 7 8। এবার আপনি চেক করে দেখেন আপনার কাছে প্লাস 22 মাইনাস 13 যোগ করেন তো প্লাস 9, এখানে যোগ করেন প্লাস 9। এবার আপনি একটু চেক করে দেখেন ঠিক আছে কিনা, একটু চেক করে দেখেন ঠিক আছে কিনা। দেখেন তো এই মানটা প্লাস 9-এর বাইনারি কিনা, দেখেন চেক করে আপনি 1 2 4 8 8 1 9, তাহলে 00 1 00 1, এই যে 1 00 1, বাকি বিট সব কি এই 0, 1 2 3 4 5 6 7 8, এই যে অষ্টম বিট 0 মানে প্লাস, এটা কিন্তু ক্যারি, আমাকে 8 বিট পর্যন্ত নিতে হবে। তাহলে এই হলো আমাদের 8 বিট রেজিস্টারের জন্য প্লাস 22 এবং মাইনাস 13 এর যোগফলটা। আমি আবার বললাম, পরিপূরক দিয়ে কী করা হয়, মানে বিয়োগের কাজটা যোগের মাধ্যমে করা হয়। আশা করি বুঝতে পারছেন। সিস্টেম একাডেমিক কেয়ারের পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফিজ।